গ্যাসে ছাঁকা দিয়েছি ভালো করে, এখন কিছু নাই।
এই মাসটা
মুরগিটা কেটেছি, অর্ধেকটা রান্না করবো আর অর্ধেকটা রেখে দিচ্ছি।
এই হচ্ছে আমাদের ফ্যামিলি
এবার ডিম হয়নি, দুই তিনটা ডিম হয়েছে, এটা রান্না করব।
অনেক
এলাচ, দুটা গরম মশলা দিয়েছি, আর এখানে আদা রসুন পেঁয়াজ বাটা, এটা ভেজে হলুদ মরিচ ধনিয়া যা লাগে দিই। পেঁয়াজটা দেখেন বাদামি হয়ে গেছে, এখন মরিচ হলুদ একটু পানি দিয়ে নিলাম। এখন হলুদ ধনিয়ার গুঁড়ো, একটু দেশি বা কক মুরগিতে একটু ঝাল দিলে ভালো লাগে। এখন গোশটা দিয়ে কষাবো, ভালো করে কষিয়ে দুইবার, তারপরে আলু দিলাম। এটা এক কষান দিয়েছি, এটা দিয়ে একটু বেশি করে পানি দিয়ে আর একটা কষান দিব, দিয়ে তারপরে আলু। যেহেতু ডিম পাড়া মুরগি একটু সেদ্ধ হতে সময় লাগবে, এই পানিটা দিয়ে ভালো করে কষান দিতে হবে। তারপরে আলু দিয়ে হালকা কষান দিয়ে পানি দিব।
স্যার আছে না বাসায় আপনি নেন।
কষানো আর একবার দিয়েছি।
আচ্ছা তাহলে রাতে আমি কিছু ভাত খেয়ে
না, তো ভাতটা খাইনি।
আপনি সমস্যা কই?
মিষ্টি খাইয়া।
আমি কি বলি, মাকে কিন্তু বন্ধ।
এই আলুটা দিয়ে এটা তেলে কষানো দিব,
বুঝতে পারছি।
আমি যাই, আমার হাতে নিয়ে যাচ্ছে, মাকে যেতে দিতে।
দিয়ে পানি দিয়ে দেবো।
না, তার মধ্যে যেহেতু বৃষ্টি হচ্ছে, একটু সাবধানে যাবেন।
হুম।
ওকে, ঠিক আছে, thank you.
এবার ডিম কম হচ্ছে,
জি,
আর ভাড়াটা কে দেবে?
কিসের ভাড়া?
জলটা একটু কম দিয়ে
সকালে আপনাকে অফিসে নামিয়ে দিয়ে আসলাম দুশো টাকা, এখন আপনার বাসায় নামিয়ে দিলাম দুশো টাকা, তাকে বিশ।
ঢেকে আর একবার কষান দিয়ে তারপরে
এটা এটা চার হাজার টাকা। আমি এই আপনি কথা বলতে চান?
কষানো শেষ, পানি দিয়ে দিলাম। এই পানিতেই রান্না করে ফেলবো।
রিক্সা চালিয়ে
আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাড়তেছে।